নমস্কার বন্ধুরা, তো আমি চলে এসেছি আমার মামা বাড়িতে। তো আমরা কিন্তু আজকে ভেড়ার ঘর পোড়াবো, যেহেতু আজকে দোলের আগের দিন অর্থাৎ রবিবার, তাই জন্য আজ আমরা ভেড়ার ঘর পোড়াবো। তো এটা বানানো হয়েছে সর্ষের কাটা এবং কলার থোবড়া দিয়ে। তো আজ রাতে এটাকে আমরা জ্বালাবো। তো এটা কিন্তু খুবই বড় করা হয়। আর আমার সাথে কিন্তু আমার এখানে কিছু মামাতো কাকা, মামাতো মাসিতো ভাই লোক ছিল। তা আমরা তোমাদের সাথে সন্ধ্যার সময় দেখা করব। তো গাইস দেখো, এখন কিন্তু বাজে প্রায় সাতটা। আমরা কিন্তু এখন ভেড়ার ঘর জ্বালাবো, কিন্তু তার আগে কিন্তু আমাদেরকে কিছুটা পূজা নিয়ে দিতে হবে। এটা কিন্তু আমাদের রাজবংশীদের নিয়ম। আমি, দাদু, দিদা, বোন, ভাই সবাই মিলে এখানে জড়ো হলাম, কারণ কি এখন এখানে আমরা ভেড়ার ঘর পোড়াবো। আমার দিদা এটা যেহেতু এখানে পূজা দিচ্ছে, তো তোমরা তো দেখতেই পারছো যে আমার দিদা এখানে পূজা দিচ্ছে। আর এটা কিন্তু আমাদের হলো দিনের বেলা বানানো ভেড়ার ঘরটা, যেটা আমি আর আমার দাদু মিলে বানিয়েছি। তো এখানে এখন আমি পুজো দিচ্ছি, আমার একটু ইচ্ছে হলো দেওয়ার, তো আমার সাথে বোনুও দিচ্ছিল। আমি চিনি দিচ্ছিলাম, বোনু দুধ দিচ্ছিল। তো বোনুর কাছ থেকে আমিও অল্প দিয়ে নিলাম, আমার ইচ্ছে করছিল। তো গাইস আর একটু পরেই কিন্তু আমরা এই ভেড়ার ঘরটাকে পুড়িয়ে ফেলবো।
দে একটু দিদিকে দে।
আমরা কিন্তু এখন পূজা দিচ্ছি, আর একটু খালি পরেই আমরা কিন্তু এই ভেড়ার ঘরটাকে পুড়িয়ে ফেলবো।
দাও প্রণাম করো, প্রণাম করো, একটু দাও।
এখন কিন্তু আমি কীর্তন করব।
গান করো, গান করো,
আমি তো না, আমার সাথে অনেক মামাতো জ্যাঠাতো মামাতো মাসিতো ভাই বোন আছে।
না না কীর্তন করো।
তো চলো এখন কীর্তন করি।
তুইও ঘুর বাবা, ধূপ দেখিস, ধরতে হয় তো, তুই অপু দিদিকে ধর। তুইও জোরে জোরে কও, তাড়াতাড়ি ঘুরো।
গাইস আর একটু পরেই কিন্তু আমাদের কীর্তন শেষের দিকে, আর খালি এক পাক খাবে।
হ্যাঁ
তোমার দাকে আর তোমাদের ওদিকে এমন করে ভেড়ার ঘর পোড়াও, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আমি খালি দেখতে চাই কে কে ভেড়ার ঘর পোড়ায়। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল হয়ে যায় আমাদেরকে মাফ করে দিও।
তো গাইজ এখন আমরা ভেড়ার ঘরে আগুন লাগিয়ে দেব, আর এখনই কিন্তু আমাদের ভেড়ার ঘর জ্বলে যাবে।
তাড়াতাড়ি পালে নিবে কিন্তু।
নিচে যাই, নিচে যাই, নিচে
আগে দিদা প্রসাদগুলো উঠিয়ে নিক।
নিচে নিচে নিচে।
বাবু দে এই চিংড়ি আগত আছে।
গাইজ এখানে কিন্তু আমি খুব ভয় পাচ্ছি, কারণ কি একবার যদি জামায় আগুন লেগে যায় তাহলে কিন্তু জামাটা আর কিছু হবে না। তো আমার বদলি দাদু এখানে আগুনটা আসল কি লাগিয়ে দিল। তো এখন হয়ে যাবে আমাদের এখানে রাবণ বধ, কিন্তু এটা আসলে ভেড়ার ঘর বধ। তো চলো এখন দেখা যাক কেমন করে নিভে। Wow, so cute.
এই চিল্লা ভাগিলা।
এখানে কিন্তু এখন পাথর দিয়ে ঢিল দিতে লাগবে, কারণ কি এটা মনে হয় নিয়ম, তাই জন্য। আর গাইস দেখো কিন্তু খুব সুন্দরের সাথে কিন্তু এই ভেড়ার ঘরটা পড়ছে। গাইস তোমাদের কি আমাদের ভিডিও ভালো লাগে? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে দিও, খালি একটা, প্লিজ একটা কমেন্ট করে দিও। আর সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলো না, আর আমাদের কিন্তু পাশে থেকো। আর দেখো কিন্তু গাইস আমাদের কথা বলতে বলতে কিন্তু এই ভেড়ার ঘরটা কিন্তু একেবারেই পুড়ে গেল। আর কি সুন্দর করেই না পুড়ছে, মনে হচ্ছে যেন কোনো বাড়িতে আগুন লেগেছে। তো গাইস সরি সরি একটু ভুল হয়ে গেছে। তো গাইস দেখো কিন্তু খুবই সুন্দর হয়ে যাচ্ছে। গাইস আমার যদি কোনো কিছু ভুল হয়ে যায় প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
নাই নাই
তো গাইস দেখো কিন্তু আমরা কিন্তু এখানে অনেক সুন্দর করে পাথর ঢিল পাচ্ছি। আর এটা এই ভেড়ার ঘরটা কিন্তু এখন ডিববে না, আর একটু পরে ডিববে। গাইস আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না। আর গাইস তোমাদের এদিকে যদি এরকম করে ভেড়া ঘর পুরানো হয় প্লিজ আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও। গাইস এখানে কিন্তু এখন ভেড়া ঘর পুরানো শেষ হয়ে গেছে, বাস বাস আমরা কিন্তু এখন বাড়িতে চলে যাব। আর আগে প্রসাদ বিতরণ হবে তারপর, কিন্তু প্রসাদ বিতরণটা আমি দেখাতে পারিনি, আসলে কি আমার হাতে মোবাইল ছিল না, তো কয়েকটা প্রসাদ বিতরণ আমি দেখতে পেয়েছি। তো guys tata bye bye, next ভিডিওতে তোমাদের সাথে আমি দেখা করব। টাটা, ভালো থেকো।